জন্মভূমি সে যে আমার
ভীষণ এক্সাইটেড, আর অ্যাওয়ার্ড নিয়ে খুব এক্সাইটেড, দেখা যাক কি হয়, বাট আমি খুব খুশি। তুই?
ডেফিনেটলি খুবই খুশি আমরা। তো ভেতরে কি হতে চলেছে সেটা এখনো পর্যন্ত জানি না, আমরা ভেতরে গিয়েই জানতে পারবো, but we are very excited.
Thank you so much.
Wait.
খুব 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 এক্সাইটেড, খুবই ভালো লাগছে। সবচেয়ে ভালো জিনিস যেটা হয়েছে যে আজকে আমার সিরিয়ালের শুটিংটা নেই, যে কারণে আমি আজকে আসতে পেরেছি। আমি এটা ভাবছিলাম যখন আমাকে ইনভাইট করা হয়েছিল, ভাবলাম যে সেদিন শুটিংটা থাকবে কি থাকবে না, তো আজকে নেই, আমি আজকে এটা এক্সপিরিয়েন্স করতে পারবো, খুব ভালো লাগছে।
Wait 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 wait.
ভীষণ ভীষণ ভালো লাগছে, because telecine award খুব প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড এবং এত বছর ধরে সুন্দরভাবে মৃন্ময়দা করে আসছে অ্যাওয়ার্ডটা। লাস্ট কয়েক বছর আসতে পারিনি, তো প্রায় 2-3 বছর পরে আমি আবার এলাম, তো ভীষণ ভীষণ ভালো লাগছে এবং অনেকে আমার কলিগসরা অনেকে নমিনেটেড, তো ডেফিনেটলি এনজয় করছি এবং আশা করি এবং যারা যারা আজকে নমিনেটেড হয়েছে তাদেরকে আমার তরফ থেকে খুব খুব মানে অনেক অনেক শুভেচ্ছা, বেস্ট উইশেস, এবং এবছর যারা পাবেন তাদেরকে আগে থাকতেই কংগ্রাচুলেট করে মানে রাখলাম। আর আমার মনে হয় সবার খুব ভালো লাগবে, ভীষণ এন্টারটেইনিং একটা প্রোগ্রাম, খুব ভালো ভালো পারফরমেন্স রয়েছে, সো সবাই এনজয় করুন, ভালো থাকুন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি তো অ্যাকচুয়ালি টেলিসিনে অ্যাওয়ার্ডসের জন্মলগ্ন থেকে আছি। সো খুব ভালো লাগছে যে 21 বছর ধরে যে অক্লান্ত পরিশ্রম করে এই পুরো টিম, মৃন্ময় এবং টেলিসিনে অ্যাওয়ার্ডসের টিম, তারা কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম এতদিন ধরে চলছে বাংলাতে সেটা খুব কম দেখা যায়। So I wish them all the luck এবং খুব নিষ্ঠা করে খুব কি বলবো সুন্দরভাবে তারা এগিয়ে চলেছে এবং আরও অনেক বছর চলুক টেলিসিনে অ্যাওয়ার্ড, এটুকুই চাই।
ম্যাডাম এখন
এইটা দেখো, হাই
হাই হাই।
খুব মজা,
প্রচুর মজা হবে।
কি কি করবে, কি মজা করবে?
খেলবো, দেখবো, খাবো।
কি খাবে?
কি খাবে
জানি না।
আর খেলবেই বা কার সঙ্গে খেলবে?
নিজের মনে দেখবোই বেশি।
আচ্ছা ঠিক।
তুই কি বাইক নেবে?
মেয়ে এখানে,
ভীষণ ভালো লাগছে। আমার প্রথমবার এলাম আজ, মা বাবাও আছে, মা বাবা আমার সাথে সব অ্যাওয়ার্ড শোতে যায়, তো আজকেও আছে, ভীষণ ভালো লাগছে। আর মা বাবা আছে সেটার জন্য আরো ভালো লাগছে।
আপনারা বলুন কেমন লাগছে প্রথমবার তো?
ভীষণ ভীষণ ভীষণ
মানে ভীষণ ভালো। এটা বোঝানো যাবে না যে কি কতটা আনন্দ হচ্ছে বা কি হচ্ছে। যার মানে এটার ওর মার এর জন্য সবচেয়ে বড় ক্রেডিট। আর
ইমোশনাল হয়ে গেছে, ইমোশনাল।
এটা প্রথম।
আপনি বলুন।
ভালো লাগছে খুব।
আচ্ছা, আপনারা কার ফ্যান, জগদ্ধাত্রী, জ্যাস নাকি অঙ্কিতা?
আর আরেকটা প্রশ্নের উত্তর দিতে গেলে কেঁদে ফেলবে।
না না, আর খাবো না।
একবার সোজা।
মানুষ এদিকে
টেলিসিনে অ্যাওয়ার্ডের 21তম জন্মদিন, 21 বছর হয়ে গেল, তার মানে আমারও বয়স বাড়ছে। যাই হোক, মৃন্ময়কে অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে এই অনুষ্ঠানটা করে মৃন্ময়, এবং আমাদের কাছে খুব ভালোবাসার অনুষ্ঠান।
নামাই।
তো আমরা সবাই চাইবো টেলিসিনে অ্যাওয়ার্ড আরও অনেক বছর মাথা উঁচু করে থাকুক। আমরা তখন থাকবো না, কিন্তু টেলিসিনে অ্যাওয়ার্ড অনুষ্ঠান যেন থাকে।
হ্যাঁ, অ্যাওয়ার্ড তো যে কোনো সময় ভালো লাগে, অ্যাওয়ার্ড মানুষকে উৎসাহ দেয়। তো আমাদের অনেক বছর হয়ে গেল, নতুনদের যত বেশি করে অ্যাওয়ার্ড দেবে তারা আরও ভালো কাজ করার উৎসাহ পাবে, এই তো।
দাদা কেমন আছো?
খুব ভালো, প্রতি বছরই ভালো লাগে, এবছর আর ভালো লাগছে। টেলিফিল্ম আকার আস্তে আস্তে টেলিফিল্ম করার, ভালো করে করার প্রবণতা সবার মধ্যেই বেড়ে যাচ্ছে। স্পেশালি মানুষের আগ্রহ বাড়ছে এবং ভীষণ জনপ্রিয়তাও পাচ্ছে এই টেলিফিল্ম সিনে একাডেমি অ্যাওয়ার্ড। আমরা খুব আনন্দিত।
এই তো, it's always good to get motivated. আর বিশেষ করে যারা সিরিয়ালের ইয়াঙ্গার জেনারেশনস, তাদের তো এই মোটিভেশনটা খুব দরকার। এই প্রচণ্ড গরমে তারা কাজ করে এবং সারা বছর কাজ করে। আগে তো পুরো 24 ঘন্টা ছিল, আমি নিজেও কাজ করেছি, তো এখন সেই ঘন্টাগুলো একটু কমেছে। তাও প্রত্যেক দিন এই কাজগুলো খুবই টায়ারিং, কিন্তু এইসব এই অ্যাওয়ার্ড ফাংশনসগুলো একটা খুব সুন্দর মোটিভেশন আনে, আরও কাজে জোশ বাড়ে। এই।
খুবই ভালো লাগছে। এটা শুরু থেকেই তো আমি যুক্ত আছি এই অ্যাওয়ার্ডের সাথে, এবং আমার জীবনের প্রথম পাওয়া অ্যাওয়ার্ড হচ্ছে টেলিসিনে অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে 2006 সালে। ফলে এটার সঙ্গে একটা আত্মীয়তাই রয়েছে আমার এই পুরস্কারটার সাথে। খুবই ভালো লাগছে যে এই টেলিসিনে অ্যাওয়ার্ড এমন একটা অ্যাওয়ার্ড শো যেটা গত 20-21 বছর ধরে কনসিস্টেন্টলি ওরা চালিয়ে যাচ্ছেন এবং খুব বড়সড় কোনো স্পন্সর টন্সর ওনাদের নেই। মৃন্ময়দার কথাই আমি বলবো, মৃন্ময় কাঞ্জিলাল, উনি প্রায় একক প্রচেষ্টায় জুরিদের নিয়ে এই অ্যাওয়ার্ডটা চালাচ্ছে। খুবই শক্ত, তোমরাও বুঝতে পারছো একটা অ্যাওয়ার্ড শো এইভাবে কলকাতার বুকে বছরের পর বছর চালিয়ে যাওয়াটা কত ডিফিকাল্ট, সেটা উনি করছেন, তার জন্য অবশ্যই সাধুবাদ।
ভীষণ ভালো লাগছে। 21 বছর ধরে হচ্ছে, বহু বছর তো আছি এই ইন্ডাস্ট্রিতে, তবে টেলিভিশন ফিল্ম একসাথে সবাই পুরস্কার পাবে, একটা পুরস্কারের একটা অনুষ্ঠান, ভালো লাগছে কারণ একত্রিত হচ্ছে সবাই, সকলের সঙ্গে দেখা হবে, অনেকে পুরস্কার পাবেন, ভালো ভালো সব কাজ করে অনেকের সঙ্গে দেখা হবে, ভীষণই ভালো। আর এত সুন্দর, এত সুন্দরভাবে আয়োজন করা হয়, যার জন্যই খুব আরও ভালো লাগে। অ্যাওয়ার্ডস জুরি সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। আমি আপ্লুত, আমি ভীষণ খুশি, এবং যাদের সঙ্গে মনোনীত হয়েছে আমি গর্বিত সত্যি। এক একজন অসামান্য অভিনেত্রী, বিশেষ করে আমার প্রণাম জানাই আমি লিলিদিকে।
ভালো লাগছে, ছোট করে আর কি বলবো, এর থেকে বেশি ছোট আর হয় না। দারুণ লাগছে, অপূর্ব লাগছে। আর আজকে 21তম, প্রথম দিন থেকে আছি, সারা জীবন থাকবো, 90তম হলেও থাকবো, ততদিন যদি আমি থাকি অন্তত পৃথিবীতে, নিশ্চয়ই থাকবো সবসময় টেলিসিনে অ্যাওয়ার্ডের সাথে।
হ্যাঁ, মানে স্বাবলম্বী হয়ে গেছে, 18 পেরিয়ে গেছে, 21 তো একদম ঠিকঠাক টাইম। আর খুবই ভালো লাগছে। আমি প্রত্যেকবার আসি এখানে, টেলিসিনে অ্যাওয়ার্ডের চেষ্টা করি কলকাতায় থাকলে আসার, তো এবছর আছি তাই এলাম। বেস্ট উইশেস যারা পাচ্ছে সবাইকে।
হ্যাঁ, ছবি তুলছি আমরা, ভিডিও হচ্ছে।
আমার তো সবসময় ভালো লাগে, আমি তো প্রথম থেকেই আছি এদের সঙ্গে, 21টা বছর হয়ে গেল।
21টা বছর হয়ে গেল।
এটা একটা কিন্তু ঘটনা, একটা সাংঘাতিক কাজ করেছে মৃন্ময় আর সবাই মিলে একসঙ্গে। এবং এই তার মধ্যে 20 বছর, এবছরও তাই হচ্ছে। এই 20 বছর ধরে আমরা বহু গুণী শিল্পীকে, কলাকুশলীদের আমরা কিছু সম্মাননা দিতে পেরেছি এবং সেটাতে আমরা খুব খুশি, ভালো হয়েছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে, মনে হয় আমার যেটা, এই 20 বছরে আমি একটাও অ্যাওয়ার্ড পাইনি, কিন্তু খালি দিয়েছি অ্যাওয়ার্ড। তো এইবার প্রথম নাকি আমি একটা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেবে আমায়। আমি বলে দিয়েছিলাম অ্যাওয়ার্ড না পেলে যাবোই না আমি, প্রত্যেকবার যাবো গিয়ে অন্য লোককে দিয়ে দেবো, এই কি রে আমি কিছু পাবো না? তো বলছিল যে একটা দেবে নাকি এবারে অ্যাওয়ার্ড, দেখ।
শিবা বোমটা দে, বোমটা দে।
অ্যাকচুয়ালি টেলিসিনে অ্যাওয়ার্ড আমার কাছে খুবই ক্লোজ, কারণ আমি তিনবার, ইনফ্যাক্ট লাস্ট ইয়ারও আমি অ্যাঙ্কারিং করেছিলাম, হোস্ট করেছিলাম। তো এই বছর কিছু করছি না, কিন্তু এবছর আমি বসে দেখবো, এনজয় করবো। Telecine Award is very close to me.
আমার তো ভীষণই ভালো লাগে, আমাকে বারে বারেই ডাকা হয় অ্যাওয়ার্ড দিতে, নিতে, এসেছি অনেকবারই।
যারা উদ্যোক্তা তাদের আমি প্রচণ্ড সাধুবাদ জানাই, কারণ তারা নিজেদের উদ্যমে একটা বিরাট কাজ করেন প্রত্যেক বছর।
একদম।
এবং সত্যি কথা বলতে কি, আমরা যারা কাজ করি নিশ্চয়ই টাকা পয়সার জন্য কাজ করি, কিন্তু এই পুরস্কারগুলো বা এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদের অনেক বেশি অক্সিজেন যোগায় কাজ ভালো করে করার জন্য।
নিশ্চয়ই ২১ বছর ধরে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হচ্ছে, সেটা তো সত্যিই আমাদের জন্য একটা বিরাট ব্যাপার।
চলো চলো, হ্যাঁ।
হয়নি দাদা, হয়নি। স্যার হোল্ড করো স্যার।
একটু দাঁড়িয়ে যাও।
গরম ভাবলেই গরম। হ্যাঁ, মানে যথেষ্ট সম্মানীয় একটা অ্যাওয়ার্ড এবং প্রত্যেক বছরই আমি আসার চেষ্টা করি, আসি এখানে। এবং মৃন্ময়দা যিনি আছেন, মৃন্ময়দা খুবই কাছের মানুষ আমার। এবং আজকেও দেখি কারা কারা পুরস্কার পায়, কারা কারা সম্মানিত হন, এবং যারাই হবে তাদের সকলকেই আমার কংগ্রাচুলেশনস এবং বেস্ট উইশেস। এবং যারা পাবেন না তাদেরকেও বলবো যে মন খারাপ করবেন না, there's always next year.
দীপবাবু।
Definitely award শোতে ইনভিটেশন পেলে সেখানে আসতে কার না ভালো লাগে। তো আমিও তাদের মতো আনন্দ করি, ভালোবাসি আসতে। হ্যাঁ, এটা তো ডেফিনেটলি টেলিসিনের অ্যাওয়ার্ডসের মতো 2024, তো এটা ওদের বোধহয় 21st, হ্যাঁ, তো ওদের 21তম বছর এটা। তার জন্য আমি দেখেছি অনেকে বাইটও দিয়েছে, আমিও একটা বাইট দিয়েছিলাম। তো ব্যাপার হচ্ছে এরকম একটা জায়গায় আসা একটা প্রেস্টিজের একটা ব্যাপার আছে। তো ডেফিনেটলি এনজয় করছি, নিজেকে খুব সম্মানিত অনুভব করছি।
Thank you লুকটা বলার জন্য, because আজ সত্যি আমার স্টেজ পারফরমেন্স আছে। একটু একটু নার্ভাস আমি, কিন্তু ভীষণ এক্সাইটেড বেশি, কারণ ফার্স্ট টাইম আমি টেলিসিনে অ্যাওয়ার্ডসে পারফর্ম করছি আর ফার্স্ট টাইম আমি অ্যাটেন্ডও করছি এবারে। সো ওভারঅল খুব এক্সাইটেড। খুব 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 ভালো। এখানে আসার পরে অনেক আর্টিস্টদের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক আর্টিস্টরা পারফর্ম অলরেডি স্টেজে করেছে। আমারও একটা পারফরমেন্স আছে, আমি I hope কি হয়তো ভালো করতে পারবো বা চেষ্টা করব।
সকাল থেকেই চলছে। আর্টিস্ট ফোরামে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখান থেকে শুরু করেছি। আবার।
ম্যাম একটু এদিকে।
বিশাল বড় অ্যাওয়ার্ড, এটা খুব সম্মানের ব্যাপার এবং আজকে আমরা এখানে বড় একটা পরিবার একত্রিত হচ্ছি, সেটাও একটা খুব ভালো ফিলিং, কারণ সবসময় সকলের সঙ্গে কাজের ব্যস্ততার কারণে দেখা হয় না। এইসব অ্যাওয়ার্ড ফাংশন বা সিনেমাকে উৎসর্গ করে যে অনুষ্ঠানগুলো হয় সেখানেই দেখা হয় সকলের সঙ্গে। কাজেই আমি খুব ওয়েট করে আছি, অনেকের সঙ্গে দেখা হবে এবং আশা করছি ফলাফলও ভালো হবে।
Thank you. আমার ভীষণ ভালো লাগছে 21তম টেলিসিনে অ্যাওয়ার্ডস এবং কি বলবো, মানে এত বছর ধরে আয়োজিত হচ্ছে, এত কলাকুশলী এবং গুণী শিল্পীদের এখানে সম্মান দেওয়া হচ্ছে এবং আমরা সবাই তো কাজ করি মানুষের ভালোবাসা এবং তাতে পরিবারের মুখ উজ্জ্বল হয় এবং আরেকটা তার সাথে হচ্ছে একটু সম্মান স্বীকৃতি পাওয়া, এবং সেটা যখন পাই তখন ভীষণ ভালো লাগে। আর আজকে যারা নমিনেটেড তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এটা কে দিয়েছে আমি জানি না, কিন্তু পরশু দিন থেকে আমি দেখছি।
কিন্তু সব থেকে বেশি মিঠাই বলে পরিচিত।
হ্যাঁ, একদম একদম মিঠাই বলে পরিচিত। আমার সব চরিত্রগুলোই আমার কাছে ভীষণভাবে স্পেশাল।
তোমার নতুন ছবি শুটিং কত দূর?
শুটিং শেষ হয়ে গেছে, আর কালকে আমাদের একটা আপডেট আসছে 10ই জুন, যেহেতু কালকে ডেটটাই 10ই। হ্যাঁ, আমি মানেই পজিটিভিটি, আমি নিজেও ভীষণভাবে পজিটিভ থাকি এবং আমি আশেপাশের মানুষজনদেরও চেষ্টা করি পজিটিভ রাখার। আর একটাই জীবন, পজিটিভ থাকতেই হবে যে কোনো মূল্যে। আর আরেকটা কথা হচ্ছে, কালকে আপডেট আসছে 10ই জুনের, তো সবাই প্লিজ স্টে টিউন।
দিদি খুব সুন্দর লাগছে।
অ্যাওয়ার্ড পেতে ভালোই লাগে, কোন শিল্পীর ভালো লাগে না। এবং আজ যে এত বছর এই টেলিসিনে অ্যাওয়ার্ড চালাচ্ছে, আমি প্রত্যেক সদস্যদের আমার ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা রাখবো যে আগামী দিন আরও এরা সুন্দর করে এই অনুষ্ঠান করবে, আরও অনেক শিল্পী আসবে, মিলিত হবে একসঙ্গে, এটাই আমার শুভকামনা।
নিজেদের মনকে শান্ত রাখতে আর সকলের সামগ্রিক সুস্থতা কামনায় মুখরোচক কর্মীরা রোজ প্রার্থনা করে।
এই অ্যাওয়ার্ডটি দেওয়ার জন্য
টেলিসিনে অ্যাওয়ার্ড 21 বছর বয়স হলো, আমারও কেরিয়ারের মোটামুটি 21 বছর বয়স হলো। টেলিসিনে অ্যাওয়ার্ড কাজে আমার ভাইয়ের মতো, ছোট ভাই, এবং আমার জীবনের প্রথম পুরস্কার, আমার প্রথম টেলি সিরিয়ালের জন্য কিন্তু আমি টেলিসিনে অ্যাওয়ার্ডই পেয়েছিলাম।
বাংলা সিরিয়ালের জন্য টেলিসিনে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড।
খুবই ভালো লাগছে 21তম টেলিসিনে অ্যাওয়ার্ডে এসে। টেলিসিনে অ্যাওয়ার্ডের সমস্ত উদ্যোক্তাদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। বাংলার বুকে আমাদের ইন্ডাস্ট্রিতে এই অ্যাওয়ার্ডটা খুব ইম্পর্ট্যান্ট এবং এটার একটা ভীষণ গুরুত্ব রয়েছে। মৃন্ময় দাকে তৎসহ ওনার টিমের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি।
Thank you Shubhashis. শুভ সন্ধ্যা সকলকে। আমি ধন্যবাদ জানাতে চাই আজকে 21 বছর টেলিসিনে অ্যাওয়ার্ড।
জোড়াতালি হয়ে যাক সৌমিতৃষা কুণ্ডুর জন্য।
হ্যাঁ, Ardhangini best film, best director, আরও অম্বরীশ একটা অ্যাওয়ার্ড পেয়েছে, চূর্ণি বেস্ট অ্যাক্ট্রেস পেয়েছে, আরও বাকি আছে এখনও। আমার তো এখনও সবেমাত্র এখানে হয়েছে, বাকি অনেকের বাকি আছে। আনন্দ লাগছে এটাই ভেবে যে লাস্ট ছবি ছিল অর্ধাঙ্গিনী, যেটা সুপার ডুপার হিট হয়েছিল, মানুষের এত ভালো লেগেছিল। আমাদের মনে চাপ ছিল যে অযোগ্য লোকের কেমন লাগবে, চারিপাশে অযোগ্যর এই যে একটা প্রচণ্ড স্বীকৃতি এবং এত ভালো ওপেনিং হয়েছে ছবি, আমরা মনে হচ্ছে যে অর্ধাঙ্গিনীর সম্মান আমরা রাখতে পেরেছি।
না, খুব ভালো লাগছে এবং আমার সবথেকে যেটা ভালো লাগছে যে যেখানে কমার্শিয়াল সিনেমা হওয়া অনেক কমে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বেস্ট অ্যাকশন হিরোর অ্যাওয়ার্ড পাওয়াটা এটা খুব বড় একটা পাওনা এবং মির্জা দিয়ে আমাদের সেই একটা চেষ্টা ছিল এবং চেষ্টা সফল হয়েছে, এটাই ভালো লাগছে। না, এখন অনেক লাইন আপ আছে, এখন আরেকটা দায়িত্ব বেড়ে গেল, প্রযোজক হিসেবেও ছবি আনতে হবে, নায়ক হিসেবেও কাজ করব, যেখানে প্রযোজকের আমার রোল থাকবে না, তো সব কিছু মিলিয়ে এখন সেইটা একটা অনেক প্ল্যানিং করতে হবে সেটা কীভাবে কি। কিন্তু আমি চেষ্টা করব প্রযোজক হিসেবে যে ছবিগুলো আমি করব সেগুলো যেন মানুষের মনে অনেক জায়গা করে নেয়, কারণ প্রযোজক হিসেবে আবার মানুষের অনেক একটা আশা, একটা আর নিজেদেরও একটা রেসপন্সিবিলিটি অনেক বেশি থাকে, আর মানুষেরও আশা অনেক বেশি থাকে। এবং মির্জা থেকে সেই ভরসাটা মানুষ যখন জাগানো শুরু করেছে, আমি চাইবো সেটা যেন কন্টিনিউ হয়। আর এখনও পাইনি, এখনও পাইনি এবং আমি প্রত্যেকবার ওকে বলছি পরের ছবিতে অ্যাডজাস্ট করব, সেই হিসেবে ওকে আমি সান্ত্বনা দিয়ে রেখেছি।
প্রথমত টেলিসিনে অ্যাওয়ার্ডসের সবাইকে, মৃন্ময়কে এবং গোটা টিমকে ধন্যবাদ জানাই। 21শে পা ওদের, এত বছর ধরে ওরা যোগ্য শিল্পী এবং কলাকুশলীদের সম্মান জানাচ্ছেন। তো আজকে গোটা ইন্ডাস্ট্রির তরফ থেকে on behalf of my industry আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো টেলিসিনে অ্যাওয়ার্ডসের গোটা টিমকে, মৃন্ময় এবং গোটা টিমকে। এবং এই পুরস্কারটা বা আলাপের জন্য, সিনেমাটা এখনও হলে চলছে, চলাকালীন একটা ছবির জন্য অ্যাওয়ার্ড পাওয়া এক নম্বর। দু নম্বর, ওই যে আমি যেটা বললাম মঞ্চে দাঁড়িয়ে, আমি রোম্যান্টিক হিরোর জন্য পুরস্কার পাবো সেটা বোধহয় আমার দর্শক বা আমিও কখনো সেভাবে ভাবিনি, কারণ তারা থ্রিলার দেখেছেন, এত পছন্দ করেছেন। তবে এই ছবিটা যেভাবে তারা দেখেছেন এবং এই পুরস্কারটা কোথাও প্রমাণ করে যে আরও বেশি করে ভালোবাসার ছবি হলেও তারা দেখবেন। Thanks to Chakida, Premendu Bikash Chaki আমার ডিরেক্টর, আমার প্রডিউসার সুরেন্দ্র ফিল্মস এবং অবশ্যই দর্শকদের। আজকের পৃথিবীতে আরও বেশি করে ভালোবাসার সিনেমা, ভালোবাসার গল্প, এটুকুই বলবো। Thank you.
যোগ্য অভিভাবক কিনা জানি না, আমি জ্যেষ্ঠ পুত্র তো বটেই, আমি সবসময় বলি এটা। তবে হ্যাঁ, 21 বছর ধরে একটা পুরস্কার প্রচুর মানুষকে সমৃদ্ধি করে, বিশেষ করে আমাদের টেকনিশিয়ানসরা, টেলিভিশনের অ্যাক্টার্সরা, এখন ওটিটি এবং সিনেমা অফকোর্স। এটা একটা 21 বছর ধরে যে কোনো একটা জিনিসকে অর্গানাইজ করে চালিয়ে যাওয়া, I think মৃন্ময়কে আমি ব্যক্তিগতভাবে চিনি, ও সবাইকে নিয়ে এই পুরস্কারটা করেন এবং এখানে আমার থেকে যারা অনেক ছোট তারাও এই পুরস্কার পাচ্ছেন, আমার থেকে যারা সিনিয়র তারাও পাচ্ছেন। এবং আমি যোগ্য হই বা অযোগ্য হই, আমাকে বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, বাঙালি, আমি কেন পশ্চিম বাংলার মানুষ বলবো, সারা পৃথিবীর বাঙালি আমাকে 40 বছর ধরে ভালোবেসেছেন, আশীর্বাদ দিয়েছেন। এবং অফকোর্স এই পুরস্কারটার পেছনে আমার পরিচালক সৃজিত মুখার্জি, যার সাথে আমার প্রচুর কাজ, অনির্বাণ আমার প্রডিউসার, SVF, সবার, কারণ এটা 22শে শ্রাবণের একটা প্রিকুয়েল যেখানে প্রবীর হয়ে আমি ফিরেছিলাম। So it's a very special film and a special character. আমরা বাঙালিরা বহু বছর মনে রেখেছেন, 14 বছর ধরে প্রবীরকে, আবার প্রবীর যখন ফিরবে তখনও মনে রাখবে। ছত্রছায়া নয়, আমার মনে হয় ওরা সবাই, কি বলবো, আমার ছোট আমার থেকে, কিন্তু আমাদের জীবনেও অনেক সময় অনেক টাল মাটাল, ওঠা নামা, এগুলো আমাদেরকে ফেস করতে হয়েছে। আমি সবসময় ওদেরকে ইন্সপায়ার করি, কিছু গল্প বলি। আমাদের আসলে পুরো কাজটাই তো হৃদয়ের থেকে হয়, সে আমাদের ওই হৃদয়টাও নানান রকমভাবে নাড়াচাড়া হয়, সেইটা হয়তো আমি ওদের গাইড করি বলে ওদের কোথাও একটা বিশ্বাস যে এই মানুষটার কাছে গেলে কোনো রকমভাবে কোনো হেজিটেশন না নিয়ে মানুষটা আমাদেরকে আপন করে একটা প্রপার অক্সিজেন দেয়, একটা ইন্সপিরেশন দেয়। সেটাও আমি পেয়েছি আমার থেকে যারা বড় তাদের কাছ থেকে। সো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমার মনে হয় যে আমি সবসময় বলি আমাদের বাংলা সিনেমা বা Bangla film industry, television industry is just like a family. So হ্যাঁ, মানে মানুষজন আমাকে ওই ভালোবাসাটা দেন, বড়রা আমায় ভালোবাসেন, ছোটরা কোথাও শ্রদ্ধা করে।